পোকা না কোথায় পোকা তা তোমাদের দেখতে হবে না। তোমাদের পোকার ভিতর চুলকাই যায় কি, গায়ে আগুন লাগছে নাকি? আমি যদি নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, ল্যাংটা করে টিনের অ্যাডভেস্টারের চালে শুকাতে দেবো। ও বউ, এই নাও চা আর এই বিস্কুট, আজকে এইটা খাও, কালকে দেখি বাজারে যেতে হবে না, কাজের টাকা কালকে দেবে বললো।
হ্যাঁ তাই, ঠিক আছে।
হ্যাঁ, এক সপ্তাহ তো কাজ করলাম, এক সপ্তাহ সপ্তাহে টাকা দেয় নাকি ওরা।
হ্যাঁ সপ্তাহে দেয়, ডেলি দিচ্ছে না?
হ্যাঁ, না ডেলি দিলে একটু হতো, এই জন্য না।
না ওর জন্যই ওর জন্যই আমাদের একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো গাইস বিষয়টা হচ্ছে কি হয়েছে জানো তো, এই যে বাড়ি তোমরা নতুন ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ, বাড়ি টিনের বাড়ি হঠাৎ করে কোথা দিয়ে আসলো, কারণ যেহেতু আমাদের আগে আমরা যেই বাড়িতে ছিলাম ওই দাদার বাড়িতে, সেই দাদার বাড়িতে নতুন ভাড়াটা এসেছে, তো সেই জন্য আমাদের ওই বাড়িটা ছাড়তে হয়েছে।
তুমি চাটা খাও।
সেই জন্য আমরা নতুন এই যে এই টিনের বাড়িটা, এই বাড়িটাতেই নতুন ভাড়া এসেছি। আর কিছু কথা আজকে তোমাদেরকে শেয়ার করবো, সেটা হচ্ছে রোস্টিং নিয়ে। হুম আগের দিন তোমরা যারা ছোট ছেলের ভিডিওটা দেখেছো জানো, আর যারা আমার ইনস্টাগ্রাম স্টোরিটা দেখেছো তারাও জানো জানো আমরা সেদিন রাতে একটা নাম্বার পোস্ট করে দিয়েছিলাম।
হুম,
আমরা জানতাম না তখন ওইটা যে ছোট ছেলে ফোন করেছিল, ছোট ছেলে একটা প্র্যাঙ্ক কল করে, যেটা আমরা বুঝতে পারিনি। একটু আওয়াজ হতে পারে পাশ দিয়ে, যেহেতু টিনের বাড়ি তো ওপর দিয়ে ওপর দিয়ে আওয়াজ আসছে অনেক কিছু, তো সেই জন্য তখন ছোট ছেলে ফোন করে অনেক ভুলভাল কথা বলে, তোমায় ভালোবাসি, আমি তোমার এক্স বয়ফ্রেন্ড বলছি, এই সেই, ঠিক আছে। তো সেই জন্য আমার বরের আর আমার মধ্যে প্রচণ্ড পরিমাণে আমাদের সংসারে অশান্তি লাগে, এই অশান্তির শেষ নেই। সেই রাতে আমার বর আমার এক ফোঁটা বিশ্বাস করে না, সারা রাত হচ্ছে
আমি তো বললাম ভুল হয়ে গেছে, এখন আবার সবাই বলার কি আছে?
করছো তো সেই কামটা,
তো ভুল তো মানুষ মাত্রই হয় বলো, তোমরা বলো ভুল মানুষ মাত্র হয় না? ওরকম ভাবে যদি একজন নাম্বার কোথা দিয়ে পাবে যদি চেনা না হয়?
ওটাই তো আমিও জানি না।
আবার বলছে রিচার্জ করে দিতে, মানে ওরে রিচার্জ করে দিত তাই বলছে। এবার আমি তো ভাবছি কি ঘটনা, ওর ওরে রিচার্জ করে কে দেবে?
হুম
ও তো নিজেই আমারে খাওয়াইতো, রাস্তাঘাটে বেরোলে চা পানি জল খাইতে যা টাকা লাগতো ওই দিত, আমি তো দিইনি কোনোদিন।
হুম হুম তো সেই জন্য আমি ওরম বলছে, এবার আমার বড় সন্দেহ হয়ে গেছে যে কি হচ্ছে না হচ্ছে, সেই জন্য তারপরে আমার বর সেদিন রাতে আমি কত করে বোঝাইলাম, বিশ্বাস করলো না আমার কথা। তারপরে গিয়ে সারা রাত উঠোনের মধ্যে শুইছে মশার কামড় খাইয়ে। তো আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাইছি, সমস্ত রোস্টারদেরকে, শুধু ছোট্ট ছেলে বলে কথা না। তারপরে আরেকজনের রোস্ট দেখলাম, সেই রোস্টারও আবার আরেকজন রোস্টার আছে, আমি আর নাম নিচ্ছি না, তাকে বললো আমার এক্স, সে নাকি আমার এক্স বয়ফ্রেন্ড। হ্যাঁ, আমার পুরোনো ভিডিও নিয়ে তাদের সাথে আমার রোস্ট করছে, ঠিক আছে। আমার জীবনে কি ছিল না ছিল আমি সবই কিন্তু আমার বরের জানাই বিয়ে করছি, যা করছি। কিন্তু কথাটা হচ্ছে সেইটা না, কথাটা হচ্ছে যে আমরা যখন নিজেদের মধ্যে মানিয়ে গুছিয়ে নিচ্ছি, তাই তো, তাহলে তোমাদের তো এত
হ্যাঁ, ওদের খুব সমস্যা হচ্ছে, জানি না কি কোথায় সমস্যাটা হচ্ছে, তোমাকে কোথায় সমস্যা হচ্ছে বলো তো, কমেন্টে আমাকে বলবা যে সমস্যাটা কোথায়, তাহলে আমরা সেই জিনিসগুলো তুলে ধরবো। দুটো মেয়ে মেয়ে বিয়ে করে থাকা যায় না। তোমাকে কথা হচ্ছে বাচ্চা হবে কি করে, তোমার ওইটা আছে, ভাই আমার অনেক কিছু আছে,
তোমরা তোমরা কোনটা দেখতে চাও, তোমরা কি দেখতে চাও? হ্যাঁ
কোনটা তোমরা তোমার কোনটা লাগবে সেইটা বলো আমারে, আমার সব কিছু আছে,
হুম, আর বাচ্চা হবে হবে বাচ্চা হওয়াটাই কি জীবনের সবকিছু নাকি? আমরা তো বললাম যে আমরা অ্যাডাপ্ট, একটা বাচ্চা আমরা অ্যাডাপ্ট করে নিতে পারবো, ঠিক আছে?
অ্যাডপ্ট করতে পারবো একটা বাচ্চা। হুম,
জীবনে বাচ্চাটাই তো সব না। আমি তো সেইটাই বললাম যে আমি তো আগে ছেলেদের সাথে প্রেম করছি, করি নাই তা তো না, তোমরা তো দেখেছো আমার পাশে একটা রিলেশন ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমি ধাক্কা মক্কা খেয়ে আমার সব সমস্ত ছেলেদের প্রতি বিশ্বাস উঠে গেল, ঠিক আছে? আমরা দুজন দুজনের সাথে মনের কথাবার্তা সবকিছু শেয়ার করি করে
লাভ স্টোরিটা তো বলেছো, আবার এত বাড়িয়ে বলার কি আছে? ওরা সেই বাজে কমেন্টই করবে, এরা যতই বুঝাবা এদের তত তো ওরা বাজে কমেন্ট করবে, রোস্টাররা রোস্ট করবে, এ তোমার প্র্যাঙ্ক কল করবে, হ্যান করবে ত্যান করবে।
হুম হুম আর আমাদের সংসারে
ওটা নাকি প্র্যাঙ্ক ছিল, বলছে যে তোমাদের বিয়ের জীবন তোমরা সুখী কাটাও, সেইটা আবার বলছে, মানে খোটা দিয়ে কথা বলা, সেরকম ভাবে খোটা দিয়ে কথা বলে, ফোড়ন কেটে কথা।
হ্যাঁ হ্যাঁ আমি তো বুঝতে পারছি না আমাদের নিয়ে কেন এত জল ঘোলা করা হচ্ছে। আমরা একেই ধাক্কা খেয়ে বেড়াচ্ছি লোকের বাড়ি বাড়ি, যাযাবরের মতন জীবন হয়ে গেছে। আজকে এই এখানে থাকতে দিচ্ছে, কালকে ও ওখানে থাকতে দিচ্ছে।
আজকে ওর মা কি ভাবছে আমারে, যে মেয়েটারে নিয়ে গেল নিয়ে গেল, মেয়েটারে কিছু ভালো শাড়ি দিতে পারে না, ওই সব শাড়ি ও নিয়ে এসেছিল বাড়ির দিয়ে আসার দিন।
ঝগড়া করে ঝামেলা করে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি, ঠিক আছে? আমার বাড়িতে যাওয়ারও মুখ নেই। তোমরা যে আমাদের মধ্যে এরকমভাবে অশান্তিটা বাঁধাচ্ছ, আমি জানতে চাই এই মুহূর্তে যদি আমার বরের সাথে আমার গুরুতর একটা লেভেলের অশান্তি বেঁধে যায়, তারপর ও যদি আমার বার করে দেয়, আমি কোথায় গিয়ে থাকবো বলো? তখন কি এই রোস্টাররা আমারে থাকতে দেবে? নিশ্চয়ই থাকতে দেবে না তাদের বাড়িতে। তারপরে আমার আমার কি হবে, আমার আগামী জীবনটা কি হবে? তখন আমি আমি কার সাথে থাকবো? আমি তো একবার বিয়ে করে ফেলেছি, আমি যখন ওর নামের একবার স্মৃতিতে সিঁদুর পরে নিয়েছি, এই যে হাতে আমার শাখা বলা ওর নামের, তার মানে আমি ওর, আমি ওকেই বিয়ে করেছি। তোমাদের বিষয়টা মানতে কেন এত কষ্ট হচ্ছে আমি এখনো বুঝতে পারছি না। যে সবাই বলছে তানিয়া দি এমন একটা কাজ করতে পারে, তানিয়া দি এমন একটা কাজ করতে পারে, ভাবারই বাইরে। ভাই এটা তো আমার লাইফ, এটা তো আমার জীবন, এটা তো আমার ইচ্ছা যে আমি কার সাথে থাকবো না থাকবো, আমার কি ফিলিং না ফিলিং। উল্টাপাল্টা কথা বলছে লোকে, ভেরিফাইড লেসবো লেসবিয়ান এই সেই। ভাই আমাদেরও তো একটা মন আছে, আমাদেরও তো মানে শান্তি মতন আমাদেরও তো ইচ্ছা করে বাঁচতে নাকি? তো আমাদেরকে এটাই বলবো, আমাদেরকে একটু শান্তি মতন থাকতে দাও। আমাদেরকে নিয়ে এত জলঘোলা এত কিছু তোমরা করো না যেটা তোমরা করছো। কি হলো, তুমি খাও চাটা। আর তোমারও এইটা একটা শিক্ষা, দেখলে তো কেমন ভাবে লোকে প্র্যাঙ্ক কল করে। আমি সেদিনকে কইছি ওরে যে আমি এরকম কোনো কাজ করিনি যে এটা তুমি
তো ওরকম ভাবে যদি কেউ বলে, ওই দাদাটা এরম ভাবে বলছে ফোন করে যে তোমার বউরে আমি রিচার্জ করে দিচ্ছি, ঘুরতে গেছি, ছবি পাঠাবো, ভালোবাসি, হ্যান ত্যান, এত কিছু শুনে কেউ থাকবে?
কোনো স্বামীরই হচ্ছে মাথা ঠিক।
ও আমার যা বলেছে তার সাথে কোনো মিল পাই না, আমারও রাগ হয়েছে।
হুম হ্যাঁ আমি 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 ওটা যাই হয়েছে আমি তাই বলছি যে আমার জীবনে যে ছিল না ছিল, ঠিক আছে? এবার কি বলবো যে কি যে শুরু করছে না আমাদের নিয়ে। হ্যাঁ একই দুঃখের মধ্যে আছি, এত কষ্ট করে বাঁচছি, এত কষ্ট করে থাকছি, তারপরেও যদি তোমরা এরম করো, বিশ্বাস করো আমার সংসারটা পুরো রোস্টাররা আগুন জ্বালিয়ে দিচ্ছে, আমার সংসার রোস্ট করে দিচ্ছে এরা। আমার যদি এরপর, আমি পরিষ্কার কথা বলছি, আমি যদি এরপরে যদি আমার দাম্পত্য জীবনে আমার সোনার সংসারে যদি আগুন লাগছে, আগুন ধরছে এক ফোঁটা এই রোস্টারদের জন্য, তাহলে কিন্তু ওদেরও আমি একদম পুরো আগুন ধরাই দেবো বলে দিলাম।
তুমি চাটা খাও, ওদের সাথে অত মুখ লাগতে হবে না।
হুম,
ও মানুষ পিছনে অনেক রকম বলে, সামনে এসে কেউ কিন্তু কোনো বাজে কথা বলছে না।
সামনে এসে সবাই ভালোবাসা দিচ্ছে, ফটো তুলছে, সেলফি তুলছে।
হ্যাঁ বলছে তোমরা তোমরা ভালো থাকো, তোমাদের পাশে আছি, এরকম ভাবেই সমাজটা এগোবে, এইসব বলছে সামনে এসে। আর পেছনে কমেন্ট বক্সে তাদের জন্য ঢোকা যায় না, দুমুখো সাপ সবাই।
হুম, একদম। এর জন্যই বলছি মানুষের ভালো করতে পারো না পারো, ঠিক আছে, অন্তত খারাপ করো না। আমাদেরকে আমাদের মতন একটু শান্তিতে থাকতো, আমরা দুজন দুজনের নিয়ে অনেক ভালো আছি। আর আগামী দিনে এই রোস্ট মোস্টের জন্য যদি আমার সংসারে আগুন লাগছে, তাহলে কিন্তু একদম তোমাদেরও একদম পেছনে আগুন ধরায় দেবো বলে দিলাম।